আমার এই মেয়েটারে বিয়া করবা?
বিয়া?
ও বাবাজি, তুমি বিয়া করলে আমার সহায় সম্পত্তি যা আছে সব কিছু তোমার নামে লেখা দেব।
আরে তা লাগবো না, তয় আপনার ভাইয়ারে আমার খুব পছন্দ হইছে, আমি বিয়া করতে রাজি।
রাজি?
রাজি রাজি, একটা একবার রাজি। আসো আসো আমার বউ, আসো,
আসো বাবাজি, আসো আসো আসো। যা মা, ভিতরে যা। বসো বাবাজি, বসো।
বসো। কি সুন্দর লাগতেছে আসিলটা দিছে।
বাবাজি, বিয়া তো হয়ে গেছে, এইবার একটা গান শোনাও, আমি পরাণ ভরা তোমার গান শুনি।
কয় কি গান?
হ বাবাজি, গান।
গান আমার চোদ্দ গোষ্ঠী কোনোদিন গায় নাই, আমি তো দূরের কথা।
হ্যাঁ, তাইলে তুমি গাইছিলা কি কইরা?
এই যে এইটা বাজাইয়া গানের লগে টোট মিলাইছি।
কি কইলা? গান জানো না? আমার লগে এত বড় বাটপারি!
ও আব্বা, বউ তুমি রাগ করো না, বৌদি রাগ করে আবার
শেষ, আমার আশা ভরসা সব শেষ।
করে কি কই যায়?
আর আমার মায়ার, আমার মায়ার জীবনটাও শেষ, আমার মায়ার জীবনটাও শেষ।
সোনা তুমি রাগ করো না। কই গেল?
বাবা, বাবা।